বছরের শেষ দিন, আবার কনকনে ঠান্ডাও পড়েছে, তাই আজকে এই শীতের দুপুরে ভাতের সাথে খাওয়ার জন্য বানিয়ে নিলাম নতুন আলু আর শিলে বাটা গরম মশলা দিয়ে পুরো পাতলা করে ঝাল ঝাল করে খাসি মাংসের ঝোল, যেটা গরম ভাতে খেতে তো পুরো অমৃত লাগছিল। এই কনকনে ঠান্ডার জন্য আজকে তেমন কিছু রান্না করিনি, শুধু খাসি মাংসের ঝোল, তার সাথে গরম গরম ধোঁয়া ওঠা ভাত। আচ্ছা বলুন তো, ভাতের পাশে যদি এইরকম এক বাটি লাল লাল ঝাল ঝাল করে বানানো খাসি মাংসের ঝোল থাকে তাহলে আর কিছু লাগবে? আমার তো কিছুই লাগে না, এই শুধু মাংসের ঝোল দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, অনেক তো কথা হলো, চলুন এবারে রান্নাটা করে ফেলি। তো এখানে আমি 700 থেকে 750 মতো নিয়েছি খাসির মাংস। তারপরে ওই মাংসের মধ্যে দিয়ে দিয়েছিলাম প্রয়োজন মতো হলুদের গুঁড়ো, দিলাম নুন, আর দিয়ে দিয়েছিলাম আন্দাজ মতো করে একটুখানি টক দই। বেশ, সব কিছুকে এরপরে মাংসের সাথে ভালো করে একটুখানি মেখে টেখে সাইড করে রেখে দিলাম। তো মোটামুটি খাসির মাংসটাকে আমি 10 থেকে 15 মিনিট এরকমই আমি মেরিনেট করে রেখে দিয়েছিলাম। যতক্ষণ আমার এদিকে না জোগাড়পাতি সব কিছু রেডি হচ্ছে ততক্ষণ ধরে কিন্তু মাংসটা সেভাবে মেরিনেট করে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর অন্যদিকে একটা বাটিতে উষ্ণ গরম জল নিয়েছিলাম, আর তাতে 6 থেকে 7টা মতো শুকনো লঙ্কা নিয়ে একটুখানি ভিজিয়ে রেখে দিলাম, যাতে একটু ভালো মতো নরম হয়ে যাবে, তাহলে বাটতে সুবিধা হবে। আর এইদিকে নিয়ে নিয়েছি নতুন আলু। তো প্রথমে আলুগুলোর ভালো করে খোসা ছাড়িয়ে নিলাম, তারপরে দুফালি করে কেটে নিচ্ছি। এরপরে আলুগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ নতুন আলু তো প্রচুর বালি লেগে আছে, তো ভালো করে কিন্তু আলুগুলোকে ধুয়ে নিতে হবে। আর অন্যদিকে কিন্তু না আমি কড়াইতে সর্ষে তেল অলরেডি গরম করার জন্য বসিয়ে দিয়েছি, একদম টাইম নষ্ট করা যাবে না, যেহেতু শীতের দুপুর আর এদিকে ছোটোবেলা, তো দিনটা কেমনভাবে কেটে যাচ্ছে না বোঝাই যাচ্ছে না। আর এদিকে দেখুন কড়াইতে সর্ষে তেল গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম, তো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। তো প্রথমে এখন মাংসতে দেওয়ার জন্য আলুগুলোকে ভেজে নেব। এখন আলু ভাজার সময় আমি নুন আর হলুদ গুঁড়োটা দিচ্ছি না, তেলটা নষ্ট হয়ে যাবে, তাই জন্য কিছুই দিলাম না, শুধু এইভাবেই নাড়াচাড়া করে নিয়ে আলুগুলোকে পুরো লাল করে ভেজে নিয়েছি, আর ভাজবো না। তো এইরকমই রাখবো আলু ভাজাগুলো মাংসের ঝোলতে দেওয়ার জন্য। পারফেক্ট হয়েছে আলু ভাজাগুলো, পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে গামলার মধ্যে রেখেও দিলাম। তো এরপরে আমি তেলের মধ্যে প্রথমে ফোড়ন দিলাম চিনি। চিনিটাকে একটুখানি কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নিয়েছি। যখন চিনিটা থেকে সুন্দর একটা লাল রং ধরে এলো, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পুরো পাতলা পাতলা করে 4-5টা মতো পেঁয়াজ কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। তারপরে দিলাম একটা তেজপাতা। ব্যাস, কিছুক্ষণের জন্য একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, মানে তেলের মধ্যে হালকা ভেজে নিচ্ছি। তো এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাকুক, ততক্ষণে আমি মাংসতে দেওয়ার জন্য আদা রসুন আর শুকনো লঙ্কাটা বেটে রেডি করে নেব। তো মিক্সার জারে প্রথমে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে রসুনের কোয়া, দিলাম আদা কুচি আর দিলাম ভেজানো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম বলে নরম হয়ে গেছিলো ভালো মতো। তো এরপরে অল্প কিছুটা জল দিয়ে মশলাটাকে পুরো মিহি পেস্ট করে রেডি করে নিলাম। আর এদিকে দেখুন পেঁয়াজটা তো পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে ওই যে বেটে রেখেছিলাম আদা রসুন আর শুকনো লঙ্কার পেস্ট, সেই পেস্টটাকে দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। এরপরে আর কাজ কি, এরপরে কিছুক্ষণের জন্য এইভাবে মশলাটাকে খুব ভালো মতো করে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধগুলো চলে যায়। অনেকক্ষণ ধরে কিন্তু এই মশলাটাকে খুব ভালো মতো করে ভেজে নিচ্ছিলাম মিডিয়ামে রেখে গ্যাসের ফ্লেমটাকে।
তো ভেজে নেওয়ার পরে তারপরে দিলাম কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়েছিলাম মাংস মেরিনেট করার সময়, তো আর একটুখানি লাগবে, তার জন্য পরিমাণ মতো বুঝে সুঝে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর দিলাম অল্প কিছুটা জল। জলটা দিয়ে মশলাটাকে আবারও কিছুক্ষণের জন্য ভালো করে কষে নিয়েছি। দেখুন সাইড থেকে পুরো তেলটা ছেড়ে দিয়েছে। এরপরে ওই যে দিয়ে দেবো মেরিনেট করে রাখা খাসির মাংস। তো মেরিনেট করা মাংসগুলোকে তো দিয়ে দিলাম মশলার মধ্যে। এরপরে হাতে সময় নিয়ে মাংসটাকে না খুব ভালো মতো করে কষে নিতে হবে। প্রথমে না আমি এই কড়াইতে ভালো করে মাংসটাকে কষে নেব, তারপরে প্রেসার কুকারেই রান্না করব, কারণ খাসির মাংস তো একটু প্রেসার কুকারে না সিদ্ধ করলে না ভালো মতো সিদ্ধ হবে না। যাই হোক, মশলার সাথে ভালো করে মাংসগুলোকে মিশিয়ে টিশিয়ে নিলাম। এরপরে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েই মাংসটাকে কষতে থাকবো। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি মাংসতে দেওয়ার জন্য গোটা গরম মশলা, এগুলোকে শিলের মধ্যে বেটে রেডি করে রেখে দিয়েছি। আর এদিকে দেখুন মাংসটাকে না খুব ভালো মতো করে কষেও নিয়েছি, সাইড থেকে তেলটা ছেড়ে দিয়েছে। মোটামুটি 20 থেকে 30 মিনিট মতো এখানে সময় লেগেছে কড়াইতে মাংসটা কষার জন্য। মানে মাংস থেকে যে জলটা ছেড়েছিল সেই জলটাকে পুরো কিন্তু কষিয়ে কষিয়ে পুরো শুকনো করে নিয়েছি। যাই হোক, সব কষা মাংসগুলোকে আমি প্রেসার কুকারে ঢেলেও দিয়েছি। আর কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে একটুখানি গরম করে নিয়ে প্রেসার কুকারে দিয়েও দিলাম, ভালো করে মিশিয়েও নিলাম। আর এরপরে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা সেই মেরিনেট করার সময় দিয়েছিলাম, আর তো দেওয়া হয়নি, তাই বুঝে সুঝে একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। ভাজা আলুগুলো দিয়ে দেওয়ার পরে আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি নুন টুন সব কিছু ঠিকই আছে, টেস্ট করে নিয়েছিলাম। এরপরে ঢাকা লাগিয়ে দেবো আর 5টা মতো সিটি দেবো। 5টা সিটি দিলেই মাংস খুব ভালো মতো রান্না হয়ে যাবে। দেখুন 5টা সিটি দিয়ে দিয়েছিল, প্রেসারে ঢাকাটা আমি খুলে নিলাম। এরপরে ওই যে শিলে বেটে রেখেছিলাম গোটা গরম মশলা, সেই বাটা মশলাটাকে মাংসের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আরও একবার ভালো করে মিশিয়ে নেব, তারপরে আমি গামলার মধ্যে ঢেলে নেব। মোটামুটি এই নতুন আলু দিয়ে খাসি মাংসের ঝোল রান্না হয়ে গেছে। আর মাংসের ঝোলের ফ্লেভারটা পুরো আলুর মধ্যে চলেও এসেছে। এই যে দেখুন গামলার মধ্যে ঢেলে নিয়েছি, সুন্দর একটা কালার এসেছে। আরও কিছুক্ষণ রেখে দিলে কিন্তু আরও ভালো একটা কালার চলে আসবে। যেহেতু এখন গরম গরম নামিয়েছি তাই কালারটা একটুখানি এরকম ফ্যাকাশে লাগছে। তো যাই হোক, রান্না বান্না তো শেষ হলো। আর এরকম এই শীতের দুপুরে বা কনকনে ঠান্ডার মধ্যে গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে যদি এইরকম নতুন আলু দিয়ে বানানো খাসি মাংসের ঝোল থাকে আর কিছুই লাগবে না, এই দিয়েই ভাতটা খাওয়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা কিন্তু একটু দেরি হবে যেতে, তবে একটুখানি ক্ষমা করে দেবেন আমাকে। ঘরবাড়ি সামলে বাচ্চাগুলোকে দেখাশোনা করে ভিডিও এডিট করে একটুখানি পোস্ট করতে কিন্তু লেট হয়ে যায়। যাই হোক, আজকে থাকলাম, টাটা।